যার আশ্রয় প্রশ্রয়ে যিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চাচা যান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে শায়িত। যেই উহুদের যুদ্ধে মুসলমানরা মুসলমানরা বিজয়ী সুনিশ্চিত হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা শিক্ষা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হুকুম করেছিলেন যে তোমরা এই যুদ্ধে আমরা বিজয়ী হই আর পরাজিত হই, তোমরা এই স্থান ত্যাগ করবে না। এটা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নির্দেশ। তো এই নির্দেশকে যারা অতি উৎসাহে অতি উৎসাহে কিছু মুনাফিকরা তখন ওয়াসওয়াসা দিতে লাগলো, তাদেরকে পরামর্শ দিল যে মুসলমানদের বিজয় নিশ্চিত হয়েছে, বিদায় আমরা এই স্থান আমরা ত্যাগ করি। এখন গনিমতের মাল, যে কাফেররা যে তাদের যে অস্ত্র, তাদের যে সম্পদ যেগুলো ছিল, সাথে খাবার দাবার, এগুলো এগুলো সংগ্রহ করার জন্য তখন মুসলমানরা তখন ই করলো, উদ্যত হলো। তো এর ওই স্থান ত্যাগ করার পর ওই পিছন দিক থেকে কাফেররা আইসা আক্রমণ করে, অতর্কিত আক্রমণ করে। সেই যুদ্ধে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দন্দ মুবারক শহীদ হন। আমরা এখানে তাদের ইয়ে করে আমরা একটু সংক্ষিপ্ত মোনাজাত করব। এর পূর্বে একটু আলোচনা করবেন, সংক্ষিপ্ত আলোচনা করবেন মারুফ বিল্লাহ, মারুফ হাসান, ডক্টর মারুফ হাসান সাহেব। আর দোয়া মোনাজাত করবেন
মাওলানা আবুল হাসান সাহেব, সামনে চলে আসুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত উপস্থিতি, আমরা আসলে এখানে প্রচন্ড রৌদ্র, খুব বেশি কথা বলার সুযোগ নেই। আমরা একটু ইতিহাসের পিছনে চলে যাই হালকা। প্রাথমিকভাবে আমরা যে কবরের সামনে এখানে দাঁড়িয়ে আছি, আমরা জানি হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। দেখেন, উনাকে যখন শহীদ করা হয় ওয়াহশী, আল্লাহ রাসূলের এত কষ্ট লাগছে, উনি বলতো, ওয়াহশী তুমি আমার সামনে একটু কম আসবে, কারণ আমার কলিজার টুকরা চাচাকে তুমি হত্যা করেছো। এত কঠিন কষ্ট তিনি পেয়েছেন যখন ওয়াহশী পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। আমরা আরো জানি হিন্দা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলার কলিজাকে চাবিয়েছিল, যার কারণে হিন্দাও কিন্তু হজম করতে পারেনি, সেও মুসলমান হয়ে গেছে। কারণ হামজা রাদিয়াল্লাহু তাআলার কলিজা, এটা কি চারটেখানিক ব্যাপার, ইমানে ভরা ছিল, মহাব্বতে ভরা ছিল। প্রিয় ভাইরা, সাড়ে সাত কিলোমিটার লম্বা উহুদ পাহাড়ের পাশে পাদদেশে আমরা সাড়ে তিন হাজার মিটার উঁচু।
কত কষ্ট করে সাহাবায়ে কেরাম যুদ্ধ করেছেন। মুসলমানদের এক হাজার সৈন্য ছিল, তিন শত সৈন্য যারা মুনাফিক হয়ে তারা পিছু হটে চলে গেছে আল্লাহ রাসূলকে বিপদে ফেলানোর জন্য। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল না এমনটি। আল্লাহ তাআলা তাদেরকে উহুদের যুদ্ধে অবতীর্ণ করেছেন, সাহাবায়ে কেরাম যুদ্ধ করেছেন। কিন্তু এই যে যেটা রোমান বলা হয়, রোমা পাহাড় বলা হয়, এটা গিরিপথ। এখানে এখানে মূলত তীরন্দাজদেরকে বলেছিল তোমরা এখানে থাকবা, বিজয় নিশ্চিত হওয়ার পরে যখন অর্ডার করা হবে, নির্দেশনা দেওয়া হবে, তখন এখান থেকে সরবে। কিন্তু তারা গনিমতের মালকে সংগ্রহ করার জন্য তারা অতি দ্রুত এই জায়গাটা পরিবর্তন করেছে, যার কারণে মুসলমানদের সাময়িক একটা বিপর্যয় এসেছিল। এটি ছিল মুসলমানদের জন্য ধৈর্যের শিক্ষা, আমিরের ইতাআতের শিক্ষা এবং অবিচল থাকার একটা শিক্ষা ছিল, বিপর্যয় নয়। আমরা জানি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তখনও মুসলমান হন নাই, তার নেতৃত্বে কিন্তু মুসলমানদের এই বিপর্যয় হয়েছিল। তিনি তখন কুরাইশদের সাথে ছিলেন, উনার জীবনে কোনো যুদ্ধে পরাজয় নেই। এমন একজন সাহাবী ছিলেন তিনি, এমন একজন কমান্ডার ছিলেন, এমন একজন সৈনিক ছিলেন, সেনাপতি ছিলেন মুসলমানদের। প্রিয় ভাইরা, আমরা দোয়া করব। এখানে সূরা আমাদের মুনাজাত করবেন মাওলানা মুফতি আবুল হাসান নাথ সাহেব। আমরা সূরা ফাতিহা, দুরূদ শরীফ, ইখলাস এগুলো পড়ব। আল্লাহ তাআলা যেন উহুদের শিক্ষা আমাদের অন্তরে দেয় এবং আমাদের শহীদদের জন্য আমরা দোয়া করবো। সূরা ফাতিহা পড়ি, দুরূদ শরীফ আসে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আর আরেকটি কথা, সেটা এই প্রান্তরে বলে যায়, আমাদের গ্লোবাল ট্রাভেল ভিশন ট্রাভেলস এর সম্মানিত চেয়ারম্যান, উনি আমরা এখন পর্যন্ত এতক্ষণ পর্যন্ত আমরা দেখছি যতগুলো জিয়ারা আমরা করছি, উনি আন্তরিকতার সাথে, তৎপরতার সাথে। এটি কিন্তু কোনো ট্রাভেলসের চেয়ারম্যান এত দৌড়াদৌড়ি তৎপর, উনি এককভাবে, পাশাপাশি অনেকে আছেন। এই জন্য আমরা আল্লাহর জন্য, আল্লাহর হস্তে দোয়া করি, তার যদি কোনো কমতি থাকে সেগুলো যেন আল্লাহ আগামীতে আরো সুন্দরভাবে সুচারুভাবে দায়িত্ব পালন করার তৌফিক দেখ, তার এই খেদমতকে জান্নাতের বিনিময়ে কবুল করুক এবং এই ট্রাভেলসকে আল্লাহ কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন দোয়া কেবলামুখী হয়ে যায়, দোয়া মোনাজাত করি।
কেবলামুখী হয়ে যাও, সবাই কেবলামুখী হই।
ওদিকে এদিকে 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 এদিকে
নেন হুজুর, হুজুর মোবাইলটা।
পুরোপুরি এদিকে।